আমরা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দান করেছেন। এই ঈমান আনায়নের পরে আমাদের বিভিন্ন সময় অন্তরে খটকা তৈরি হয়, বিভিন্ন কথা অন্তরে উদিত হয়। তো এই সময় আমাদের করণীয় কি? এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, মুসলিম শরীফের একশত তেত্রিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাস ইয়াতাসাআলুন, মানুষেরা এমন ভাবে প্রশ্ন করতেই থাকবে, হাত্তা ইউকালা হাযা খালকুল্লাহ ফামান খালাকাল্লাহ, যে এগুলো তো আল্লাহর সৃষ্টি, তো আল্লাহকে কে সৃষ্টি করেছে? কেউ যদি তার অন্তরে এই কথা পায়, ফামান ওয়াজাদা মিন যালিকা শাইআন ফালিয়াকুল আমানতু বিল্লাহ, তো সে যেন বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। তো আমাদের অন্তরে খটকা আসে, বিভিন্ন সময় বিভিন্ন কথা নিয়ে খটকা আসে। তো খটকা আসলে শেষে বলে নিতে হবে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। এরপরের হাদিসগুলোতে আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিছু মানুষ এমন আছে তোমাকে প্রশ্ন করবে যে এগুলো আল্লাহর সৃষ্টি, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? তো একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে বের হচ্ছিলেন, কিছু মানুষ এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলো যে এগুলো তো আল্লাহর সৃষ্টি, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? সব জিনিসের জন্য তো একটা স্রষ্টা থাকতে হয়, তাহলে আল্লাহ তো একটা জিনিস, আল্লাহকে কে সৃষ্টি করেছে? তাহলে এই ধরনের প্রশ্ন করা একেবারে অবান্তর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাদের মুখের উপরে কঙ্কর নিক্ষেপ করে দিয়েছেন এবং তাদেরকে বিদায় জানিয়ে দিয়েছেন এবং বলেছেন যে আমার বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন, সাদাকা খালিলি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অন্তরে যে কোনো খটকা আসতেই পারে, খটকা আসলে যে একেবারে ঈমান চলে যায় বা ঈমানের পরিপন্থী, বিষয়টি এমন নয়। মুসলিম শরীফের একশো বত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, জা নাসুন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী আসলেন, ফাসাআলুহু, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইন্না নাজিদু ফি আনফুসিনা মা ইয়াতাআযামু আহাদুনা, যে আমাদের অন্তরে আমরা এমন জিনিস পাই, অন্তরে অনেক সময় এমন জিনিস উদিত হয় যা আমাদের জন্য অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়, অর্থাৎ ঈমান নষ্ট হয়ে গিয়েছে নাকি এই ভয় হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আওয়াকাদ ওয়াজাদতুমুহু, তোমরা কি তোমাদের অন্তরে এমনটি পেয়েছো? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু নাম, হ্যাঁ আল্লাহ রসুল, আমরা আমাদের অন্তরে এই বিষয়টি পেয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা সরিহুল ঈমান, এটা হলো ঈমানের স্পষ্ট প্রমাণ যে ঈমানের মধ্যে অনেক সময় খটকা আসতে পারে। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ভয় এবং আশার মাঝে ঈমান। ঈমানের ভিতরে অনেক সময় ভয় থাকে, অনেক সময় আশা থাকে। ভয় থাকে যদি ঈমান চলে যায়, আবার আশা থাকে, আশা করা যায় আল্লাহ আমাকে নাজাত দিবেন।
তো এই বিষয়গুলো আমাদের অন্তরে থাকতে হবে। কোনো সময় খটকা আসলে পরে বলে নিতে হবে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, অথবা সে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে নিতে হবে, এটা সতর্কতার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, হকের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।